তোমাকে আমার ভারী ভালো লেগেছে হ্যাঁ গো তুমি কি এখানে থাকবে কয়েকদিন এখন যদি না তোমরা টাড়িয়ে দাও থাকলে বেশ ভালো হয় ওই রালমারির কোনো ইংরেজি বই আমি পড়তে পারি না তুমি থাকলে অন্তত পড়ে শোনাতে পারো আচ্ছা এই যে বললে বিহারীবাবুর সঙ্গে তোমার বিয়ের কথা হয়েছিল হ্যাঁ সেটা হয়নি বলে তোমার কোনো আফসোস হয়নি ও মা আফসোস হবে কেন ভগবান যা করেন মঙ্গলের জন্য তাই বুঝি এই যে বছর না বিধবা হলাম সেটাও মঙ্গলের জন্য সত্যি কেন যে অত ইংরেজি পড়তে গেলে তুমি আমার ভাবো তাহলে তো তুমি বরের কাছেই অন্য জায়গায় থাকতে এখানে আসতেও না কাছে দেখাও হতো না বা আমি এখানে থাকতাম তুমি অন্য জায়গায় থাকতে বা তা কেমন করে হবে তোমার শাশুড়ি তোমার বরের সঙ্গে প্রথমে আমার সম্বন্ধ করেছিলেন জানো তাই বুঝি তা হলো না কেন ওই যে বললি বিশ্জা করেন মঙ্গলের জন্য ভেবেছিলাম বলবো চলো আমরা সই পাতাই এখন দেখছি সতীর পাতাতে হবে